বিমানবন্দর এলাকা স্পর্শকাতর হলেও আইন মেনে হচ্ছে না ভবন নির্মাণ। গত ১০ বছরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও তেজগাঁও পুরাতন বিমানবন্দরের নো ফ্লাই জোনে নির্মাণ করা হয়েছে ২৬৩টি অনুমোদনহীন উঁচু ভবন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এসব জানায় সিভিল এভিয়েশন। অনুমোদনের বাইরে থাকা ভবন নিয়ে একাধিকবার জানানো হয়েছে রাজউককে। তবে দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলের আশপাশে অনুমোদনহীন কোনো ভবন নেই বলেও জানায় সংস্থাটি।
এই অনুযায়ী আমার ঠিক যেখানে মাইলস্টোন বিল্ডিংটা আছে বা যেখানে ক্র্যাশটা হয়েছে আমি যদি বলি ওখানে এবং ওর আশেপাশে যদি আমি মোটামুটি একটা রেডিয়াস ধরি, যতগুলি বিল্ডিং আছে আমরা ফিজিক্যালি দেখেছি সব, ওখানে 135 ফিটের উপরে কিছু নাই। শাহজালাল এবং তেজগাঁ আমরা মোটামুটি এখন তো 263টা বিল্ডিংয়ের জন্য আমরা রেগুলার গত 10 বছর যাবত চিঠি দিয়ে যাচ্ছি।
সংবাদ সম্মেলনে সিভিল এভিয়েশন চেয়ারম্যান জানান, এসব ভবন ভাঙার কোনো অনুমতি সিভিল এভিয়েশনের নেই।
আপনি একটা বিল্ডিং বানালেন, নিয়ম তো মানলেন না, উচ্চতা বেড়ে গেল, উচ্চতা বেশি বাড়ালেন, সেটা আমি যে ভাঙতে পারি না, আমার সেই অথরিটিটা নাই। আমি অনুরোধ করতে পারি, সেই জিনিসটা আমি বলতে পারি, আমাদের অন্য পক্ষ যারা আছেন রাজু ওনাদের বলতে পারেন যে ভাই আপনাদের বিল্ডিংটা উনি যে বানিয়েছেন এটা আটতলা করার কথা ছিল 150 ফিট, উনি করে ফেলেছেন 160 ফিট, এটা বলতে পারি। বাট আমি যে ভাঙবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে যে আমি সাপোর্ট নিয়ে যে ভাঙবো, সেই অধিকারটা আমার নাই।
ভবন নির্মাণের পর ভাঙা জটিল হওয়ায় নির্মাণের আগেই রাজউককে কার্যকরভাবে মনিটরিংয়ের আহ্বান জানায় civil aviation chairman. Kajal Abdullah, Somoy Sangbad, Dhaka.